সুপার ওভারের ম্যাচে কামাল বোলার রিঙ্কু ও সূর্যকুমার। টি-20 সিরিজে শ্রীলঙ্কাকে চুনকাম করল ভারত। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজ জয় নিশ্চিত হয়েছিল দ্বিতীয় ম্যাচেই। চরিত আসালঙ্কার দলকে রুদ্ধশ্বাস তৃতীয় ম্যাচে সুপার ওভারে হারিয়ে দিলেন সূর্যকুমার যাদবেরা। প্রথম ব্যাট করে মঙ্গলবার ভারতীয় দল 9 উইকেটে 137 রান, জবাবে 8 উইকেটে শ্রীলঙ্কাও করে 137 রান। টাই হওয়ায় ম্যাচ গড়ায় সুপার ওভারে। সূর্যকুমার বল দেন ওয়াশিংটন সুন্দরকে। সুপার ওভারে প্রথম বলেই কামাল করে দেন ওয়াশিংটন সুন্দর। প্রথম বলে 4 মেরে ভারতকে জয় এনে দিয়েছিলেন সূর্যকুমার যাদব। প্রায় জিতে যাওয়া ম্যাচ হাতছাড়া করলেন শ্রীলঙ্কার ক্রিকেটাররা। ভারতের জয় এলো বোলার Rinku Singh ও সূর্যকুমারের হাত ধরে। এর আগে টস জিতে ভারতকে ব্যাট করতে পাঠায় শ্রীলঙ্কার অধিনায়ক। প্রথম ব্যাট করার সুযোগ পেয়েও বিপর্যয়ের মুখে পড়ে ভারত, কিন্তু সহ অধিনায়ক শুভমান গিল ক্রিজের একদিকে মাটি কামড়ে পড়েছিলেন। তার দয়ায় কিছুটা এগিয়েছে ভারতের রান। প্রসঙ্গত, গতকাল ভারতে হারা ম্যাচ জিতে ফেলেছে শ্রীলঙ্কার বিরুদ্ধে। অন্যদিনের মতো গতকালও ওপেনিং করতে আসে যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল। যশস্বী জয়সওয়াল 9 বলে 10 রান করে থিকসানার বলে এলবিডব্লিউ আউট হয়ে যান। এরপর শুভমান গিল ক্রিজের একদিক থেকে আঁকড়ে ধরে রাখেন, কিন্তু তা সত্ত্বেও সঞ্জু স্যামসন গতকালও ব্যর্থ ছিলেন। 4 বলে 0 রান করে প্যাভিলিয়নে ফিরে যান। ওদিকে শুভমান গিল 37 বলে 39 রান করে ক্রিজে টিকে থেকেছিলেন, কিন্তু তারপরে Rinku Singh আসলে 2 বলে 1 করে সেটি মাথিশা পাথিরানার কাছে ক্যাচ দেয় থিকসানার বলে। তারপর সূর্যকুমার যাদব 9 বলে 8 করে ফিরে যায় প্যাভিলিয়নে। তারপর শিবম দুবেকে নামানো হলে 14 বলে 13 রান করে কুশাল মেন্ডিসের হাতে ক্যাচ দিয়ে তিনি ফিরে যান। এরপরে 18 বলে 26 রান করে কিছুটা ম্যাচ এগিয়ে নিয়ে যায় রিয়ান পরাগ। ক্যাচ দিয়েছিলেন আর মেন্ডিস এবং বল করেছিল ওয়ানিন্দু হাসারাঙ্গা। এরপর ওয়াশিংটন সুন্দর 18 বলে 25 রান 138 স্ট্রাইক রেটে। তারপরে তিনি থিকসানার হাতে বোল্ড আউট হয়ে যান। এরপর রবি বিষ্ণোই 8 বলে 8 করে not out ছিলেন এবং মোহাম্মদ সিরাজ 1 বলে 0 রান রান আউট হয়েছিলেন কুশাল মেন্ডিসের দ্বারা। গতকালকের ম্যাচে 2 উইকেট নেওয়া এবং সুপার ওভারে 2 উইকেট নেওয়া ওয়াশিংটন সুন্দরকে ম্যান অব the match করা হয় এবং সূর্যকুমার যাদবকে প্লেয়ার অব the series ঘোষণা করা হয়। কারণ ওয়াশিংটন সুন্দর 18 বলে 25 রানের একটি ভালো ইনিংস খেলেছিলেন এবং বোলিং পারফরমেন্সও খুব সুন্দর ছিল। তিনি দুটি উইকেটও নিয়েছিলেন এবং সুপার ওভারে 3 বলের মধ্যে দুটি উইকেট নিয়ে মাত্র 2 রান দিয়েই খেলা শেষ করে দিয়েছিলেন। তো সেই কারণে তাকে ম্যান অব the match করা হয়েছিল বলে জানা গিয়েছে।
ওদিকে শ্রীলঙ্কার বোলারদের মধ্যে কামিন্দু বিক্রমাসিন্দে 4 ওভার বল করে একটা উইকেট নিয়েছেন, দিয়েছেন 17 রান। মহেশ থিকসানা দিয়েছেন 4 ওভার বল করে 28 রান, 3 উইকেট। একমাত্র থিকসানাই সবথেকে ভালো বোলিং করেছিলেন শ্রীলঙ্কার হয়ে। আশিতা ফার্নান্দো 2 ওভার বল করে 11 রান দিয়েছেন, নিয়েছেন একটি উইকেট। আর মেন্ডিস 3 ওভার বল করে 26 রান দিয়েছেন, নিয়েছেন মাত্র একটি উইকেট। ওয়ানিন্দু হাসারাঙ্গা 4 ওভার বল করে 29 রান দিয়েছেন, নিয়েছেন 2টি উইকেট। এবং কামিন্দু মেন্ডিস 3 ওভার বল করে 24 রান দিয়েছেন, তার ভাগ্যে শিখে ছেড়েনি একটি উইকেটও। ওদিকে ভারতের বোলিংয়ের চিন্তা কথা, প্রথম দিকে তারা উইকেট ফেলতে পারেনি। প্রথম নিশাঙ্কা এবং কুশাল মেন্ডিস যখন ব্যাটিং করতে আসে তখন তারা 27 বলে 26 এবং 41 বলে 43 রান পর্যন্ত করে যায়। কুশাল পেরেরা প্রথম থেকেই খেলছিলেন 34 বলে 46 রান, যদিও সঞ্জু স্যামসন তার ক্যাচ মিস করেছিল। এরপর থেকে এই তিনজন ছাড়া আর পর থেকে কেউ আর রান করতে পারেনি। যেমন ওয়ানিন্দু হাসারাঙ্গা 4 বলে 3 রান করে ফিরে যায়, ক্যাচ দিয়েছিলেন রবি বিষ্ণোইয়ের হাতে, বল করছিলেন ওয়াশিংটন সুন্দর। এরপর আশালঙ্কা প্রথম বলে ফিরে যায়। রবি বিষ্ণোইয়ের একটি সময় হ্যাটট্রিক চান্সও এসেছিল, কিন্তু হয়ে ওঠেনি। এরপরে আর মেন্ডিস 6 বলে 3 করে শুভমান গিলের হাতে ক্যাচ তুলে দেয়। এরপর কামিন্দু মেন্ডিস 3 বলে 1 রান করে সেই রিঙ্কু সিংয়ের হাতেই ক্যাচ দিয়ে ফিরে যান। এরপর এসে চামিন্দু বিক্রমাসিন্দে 2 বলে 4 রান করে not out থাকেন এবং থিকসানা 1 বলে 0 রান করে এবং আসিথা ফার্নান্দো 1 বলে 1 not out. ভারতের বোলারদের কথা চিন্তা করলে খলিল আহমেদ 3 ওভার বল করে 28 রান দিয়েছেন, একটি উইকেটও পাননি। রিয়ান পরাগ 4 ওভার বল করে 27 রান দিয়েছেন, একটি উইকেটও পাননি। ওদিকে মোহাম্মদ সিরাজ 3 ওভার বল করে 11 রান দিয়ে 0 উইকেট এবং ওয়াশিংটন সুন্দর 4 ওভার বল করে 23 রান 2 উইকেট, রবি বিষ্ণু 4 ওভার বল করে 38 রান 2 উইকেট, Rinku Singh 1 ওভার বল করে মাত্র 3 রান দিয়ে 2 উইকেট এবং সূর্যকুমার যাদব দলের ক্যাপ্টেন 1 ওভার বল করে 5 রান দিয়ে 2 উইকেট নিয়েছিলেন। শেষ ওভারে মোহাম্মদ সিরাজকে বোলিং দেওয়ার কথা ছিল, কিন্তু টাইমিং প্রবলেমের জন্য সেখানে সূর্যকুমার যাদব বোলিং করতে আসে। সম্ভবত শুভমান গিল বলছিলেন জয়সওয়ালকে বোলিং দেওয়ার কথা, কিন্তু সূর্যকুমার নিজেই বল করতে আসে, প্রথম বলে অফ স্পিন বের করে দেয়। তো তারপরে একবারে 5 রান দিয়ে 2 উইকেট নিয়েছিলেন সূর্যকুমার যাদব। ভারতের মেন বোলাররা যে কাজটি করতে পারেনি সেই কাজটি করেছিল সূর্যকুমার যাদব এবং Rinku Singh, যারা পার্ট টাইম স্পিনার বললেও চলে বা কোনো ম্যাচে বোলিংও করতে আসে না, তারাই ম্যাচটি কামাল করে ম্যাচটি এগিয়ে নিয়ে যায় সুপার ওভারের দিকে। যদিও খলিল আহমেদ ডেথ ওভারে 17তম ওভারে বোলিং করতে এসে 17 পরে 18তম ওভারে বোলিং করতে এসে 5টি ওয়াইড দিয়ে দিয়েছেন ডেথ ওভারে, যার ফলে খেলা কিছুটা শ্রীলঙ্কার পক্ষে ঘুরে গেলেও শেষ মুহূর্তে সূর্যকুমার যাদব এবং Rinku Singh দুটো দুটো করে উইকেট পেয়ে মোট 4টে উইকেট পেয়ে ম্যাচটি সমতা ফেরায় এবং সুপার ওভারের দিকে খেলা গড়ায়। এরপরে শ্রীলঙ্কার দুজন ব্যাটসম্যান সুপার ওভারে ব্যাট করতে আসলে প্রথম ওভার ওয়াইড দিয়ে দেয় ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দরকে সুপার ওভারে বল করতে দিয়েছিল সূর্যকুমার যাদব। তারপর ওয়াশিংটন সুন্দর প্রথম বল ওয়াইড করলে পরপর দুটো বলে আউট করে দেন, ক্যাচ আউট, এবং তাদের টার্গেট দাঁড়ায় 3 রানের। এরপরে সূর্যকুমার যাদব এবং শুভমান গিল সুপার ওভারে ব্যাটিং করতে আসে, স্ট্রাইক নেয় সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব প্রথম বলেই থার্ড ম্যানের দিকে মারতে গেলে সেখানে ফিল্ডিং মিস হয়ে বাউন্ডারির দিকে এগিয়ে যায় এবং প্রথম বলেই সুপার ওভারে ম্যাচ জিতে যায় এবং শ্রীলঙ্কাকে টি-20 ইন্টারন্যাশনালে হোয়াইট ওয়াশ করে দেয় সূর্যকুমার যাদবের নেতৃত্বে এবং কোচ গম্ভীরের নেতৃত্বে প্রথম হোয়াইট ওয়াশ হলো শ্রীলঙ্কা এবং প্রথম হোয়াইট ওয়াশ করলো ভারত। প্রসঙ্গত, 2রা আগস্ট থেকে শুরু হতে চলেছে ওডিআই সিরিজ শ্রীলঙ্কার বিরুদ্ধে। সেখানে Rohit Sharma, Virat Kohli সকলেই অ্যাভেলেবেল থাকবেন। এখানেও সিরিজ জয়ের আশা থাকবে কোচ গৌতম গম্ভীর এবং ক্যাপ্টেন Rohit Sharma র। এখানে Rohit Sharma এবং Virat Kohli নেটে দুর্দান্ত প্র্যাকটিস করছেন বলেই জানা গিয়েছে। তো এক্ষেত্রে ভারত বনাম শ্রীলঙ্কার প্রথম ওডিআই খেলা হবে 2রা আগস্ট দুপুর 2:30 নাগাদ এবং দ্বিতীয় ওডিআই ম্যাচ রবিবার 4ঠা আগস্ট, সেটিও দুপুর 2:30টার সময় এবং 7ই আগস্ট শ্রীলঙ্কার বিরুদ্ধে আবার একটি থার্ড ওডিআই খেলা হবে, সেটিও দুপুর 2:30টার সময়। আর টি-20 সব ম্যাচ যেরকম পাল্লেকেলেতে খেলা হয়েছে, ওডিআই সব ম্যাচই কলম্বোতে খেলা হবে বলেই জানা গিয়েছে। সেক্ষেত্রে দুজন সিনিয়র ব্যাক করেছেন, দুজন নয় চারজন সিনিয়র ব্যাক করেছেন, যেমন Rohit Sharma, Virat Kohli এবং ওদিকে KL Rahul ও ফিরতে চলেছেন। আবার শোনা যাচ্ছে Shreyas Iyer ওডিআই সিরিজে ফিরতে চলেছেন, যাকে বোর্ডের চুক্তি থেকে বাদ দেওয়া হয়েছিল কয়েক মাস আগে। তো সেই Shreyas আয়ারকে আবার ফিরিয়ে আনার কথা চলছে এই মুহূর্তে জানা যাচ্ছে। এই সিরিজে অ্যাভেলেবেল থাকবে না বুমরা, সেক্ষেত্রে হয়তো আর্শদীপ সিং মাঠে নামতে পারে। এদিকে আবার একজন শোনা যাচ্ছে যে কেকেআরের হর্ষিত রানাকে সুযোগ দেওয়া হয়েছে এই ওডিআই এর জন্য। এখন প্লেয়িং ইলেভেনে চান্স পাবে কিনা সেটাই দেখার। তবে এদিন জঘন্যতম বোলিং করেছেন খলিল আহমেদ। ডেথ ওভারে বোলিং করতে এসে 5টি ওয়াইটও দিয়ে দিয়েছেন। তাই খলিল আহমেদের বিপরীত কী অপশান থাকতে পারে সেটি লক্ষ্য করবে গৌতম গম্ভীর। এখন দেখা যাক গৌতম গম্ভীর কী ফর্মুলা নিয়েই 2রা আগস্ট মাঠে নামে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।